Quota পুনর্বহালের আদেশে আদালত ৪ সপ্তাহের স্থিতাবস্থা দিলেও তাতে সন্তুষ্ট না হয়ে মাঠে থাকছেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আদালতের নির্দেশ আন্দোলনরতদের পক্ষে গেলেও তারা নির্বাহী বিভাগের হস্তক্ষেপ চাইছেন। তারা বলছেন, কমিশন গঠন করে কোটার হার কমিয়ে যৌক্তিক পর্যায়ে এনে এ বিষয়ে জাতীয় সংসদে আইন পাশ করতে হবে। আদালতের নির্দেশের পরও কেন কমিশন গঠন ও সংসদে আইনের মাধ্যমে সমাধান চাইছেন, এমন প্রশ্নে আন্দোলনকারীরা বলছেন, ভবিষ্যতে ক্ষুদ্র নৃগোষ্ঠী বা প্রতিবন্ধী কেউ রিট করলে এই পরিপত্র বা আদালতের আদেশ বাতিল হতে পারে। তাই আদালতের আদেশে চূড়ান্ত সমাধান দেখছেন না তারা।
মনে করুন যে 18 পরিপত্র যেটা জারি ওটা বহাল থাকলো, তো সেক্ষেত্রেও তো সমাধান হচ্ছে না। সেক্ষেত্রে যদি ক্ষুদ্র নৃগোষ্ঠী অথবা প্রতিবন্ধী যারা আছে ফিজিক্যালি চ্যালেঞ্জ, তারা যদি গিয়ে আবার চ্যালেঞ্জ করে কোর্টকে, তো সেক্ষেত্রে কিন্তু আবার বাতিল হয়ে যাবে। তো আমরা কি আবার রাস্তায় নামবো?
18 সালের পরিপত্রে প্রতিবন্ধী জনগোষ্ঠী এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা অনগ্রসর গোষ্ঠী হিসেবে সংবিধানে স্বীকৃত, তাদেরকে কিন্তু রাখা হয়নি এবং তাদের পক্ষ থেকে কেউ যদি আবার রিট করে, বারবার কোর্টের বারান্দায় ছাত্রদেরকে নিয়ে যাওয়ার যে প্রসেস, এই প্রসেস থেকে আমরা বের হতে চাচ্ছি। সেই জন্যই আমরা বলছি সরাসরি সংসদে আইন পাশ করার মাধ্যমে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এছাড়া কোটার যৌক্তিক সংস্কারের জন্য যে গবেষণা বা যাচাই বাছাই প্রয়োজন তা নির্বাহী বিভাগকেই কমিশনের মাধ্যমে করতে হবে। আর কমিশনের সুপারিশের আলোকে আইন পাশ করাই কোটা সংস্কারের একমাত্র পথ।
আমাদের দাবি হচ্ছে এই সমাধানটা সংসদ করতে পারে। সংসদ একটি আইন পাশ করবে, একটি নীতিমালা গ্রহণ করবে, সেটা যেভাবে করুক, সেটা কমিশন গঠন করে করুক নাকি তাদের সংসদীয় কমিটির মাধ্যমে করুক, সেটা তাদের বিষয়। আমরা চাই আইন পাশ করতে হবে, আইন পাশ করে এটার পূর্ণাঙ্গ সমাধানটা করতে হবে।
সর্ষের মধ্যে এটা ভূতটা ঠেকে গেছে। ফলত আমাদেরকে এটার একটা চূড়ান্ত ফয়সালা করতে হলে কোর্ট, মানে এটা নির্বাহী বিভাগকেই করতে হবে। কোর্ট কিন্তু কখনো বলবে না যে এই জনগোষ্ঠীকে এত পার্সেন্ট Quota দেওয়া হোক বা এই জনগোষ্ঠীকে এত পার্সেন্ট Quota দেওয়া, এটা কোর্টের এখতিয়ার না, এটা সম্পূর্ণভাবে নির্বাহী বিভাগের এখতিয়ার।
ক্ষুদ্র নৃগোষ্ঠী ও প্রতিবন্ধী সহ সমাজের অনগ্রসরদের জন্য সর্বোচ্চ ৫% Quota সংরক্ষণের দাবি আন্দোলনকারী শিক্ষার্থীদের। শাকির আহমেদ, সময় সংবাদ, Dhaka.